তো গাইস আমি এখন KLCC আছি। তো আরেক ভাই আসতেছে যার নাম মোকসেদ ভাই, তার সাথে একটু আগে কথা হলো, সে ওয়েট করছে আমার জন্য। তো আসেন দেখি তার সাথে একটু দেখা করি। মোকসেদ ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, MR seven Rider Mamun ভাই, আপনাকে দেখে খুব ভালো লাগলো।
হ্যাঁ ভালো আছেন ভাই? হ্যাঁ আমি এমআর সেভেন। আচ্ছা আচ্ছা ভাই, ভাই কোথা থেকে আসলেন?
তো আমি পেনাং থেকে আসছি, অনেক দূর থেকে আসছি আপনার সাথে দেখা করতে।
প্ল্যাং, এটা তো অনেক দূর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভাই অনেক দূর থেকে আসছে তো শুধু আমার সাথে দেখা করার জন্য।
রোজা এতদিন কথার পরে যে সামনাসামনি দেখে যে একটা অনুভূতি, মানে নিজের বিশ্বাস করা পারতাছি না।
না না ভাই, আমি ওরকম কিছু না ভাই, আমি ওরকম কিছু না ভাই, আমি একজন অতি সাধারণ একজন মানুষ।
সাধারণ আপনি এখন বুঝতেছি আপনার মন মানসিকতা সত্যি অনেক উদার, কিন্তু মানে আপনার ফেসবুক মনে হয় যে ইটি দেখে মানে সামনাসামনি দেখে মনে হয় যে এখন নিজেরে মানে বুঝাই পারতাছি না, খুব ভালো লাগতাছে।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, সামনে আসেন। ধন্যবাদ ধন্যবাদ ভাই, আমি আসতে পেরে আপনাদের কাছে অনেক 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 হ্যাপি হইলাম। আর
আমিও হ্যাপি ভাই, সামনাসামনি দেখে ফোনে কথা বলার, সামনাসামনি বলা আগানো।
তো ভাই বাংলাদেশে, বাংলাদেশ থেকে এখানে কত বছর, মালয়েশিয়া কত বছর আছেন?
এখানে প্রায় পনেরো বছরের মতো।
পনেরো বছর।
জি জি জি,
পনেরো বছর ধরে ভাই মালয়েশিয়া। তো বাংলাদেশে যাওয়া হয় ভাই?
হ্যাঁ, এর আগে গেছিলাম, আবার যাবো ইনশাল্লাহ আগামী বছর।
সামনে যাওয়া হবে।
হ্যাঁ আবার যাবো।
আর ইয়ে আপনার ফ্যামিলি কোথায় থাকে?
মানিকগঞ্জ, ঢাকা মানিকগঞ্জ।
ঢাকা মানিকগঞ্জ। ও আচ্ছা, তো মানিকগঞ্জে, মানিকগঞ্জ থেকে এসেছে এই ভাই মালয়েশিয়ায়, অনেক পনেরো বছর ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাইকে কি বলবো। আর এখানে কোথায় আছেন আপনি?
আমি পেনাং, পেনাং থাকি।
পেনাঙে।
আপনার সাথে কথা হওয়ার পরে হ্যাঁ ওইখানে আমি জব করি।
ওইখানে কি কি জব করতেছেন? জব করেন, আচ্ছা যাক ভালো। তো আমার ভিডিও ভাল লাগে ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে।
তো অনেক ভাইরা আমার ভিডিও অনেক পছন্দ করে, তো তারা বলতেছে আরো অনেকেই আসতেছে। তো হয়তো বা এখানে বেশিক্ষণ থাকবো না, আমি অন্য জায়গায় আরো কয়েকজন যাবে দেখা করবে, তাদের কাছে যাবো, যে দেখা করবো।
অবশ্যই অবশ্যই সবার সাথে দেখা করা দরকার আছে। যেমন আপনার সাথে সামনাসামনি দেখা হয়ে আমার যে অন্যরকম একটা ফিলিংস, খুব ভালো লাগতেছে।
জি জি জি, আচ্ছা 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 আচ্ছা।
ইনশাল্লাহ সবাই এরকম লাগুক
তো ইনশাল্লাহ সামনে আরো দেখা করবো সবার সাথে। তো দোয়া করবেন ভাই। হ্যাঁ, তো ভালো থাকেন, আল্লাহ যেন আপনাকে সুস্থ রাখে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
সবার সবাইকে বলি যে ভাইকে যেন সুস্থ রাখে আল্লাহ, এর জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন এইভাবে আমি সবার কাছে পৌঁছাইতে পারি, আরো আরো সবার কাছে যাইতে পারি।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
সিঙ্গাপুর আছে, দুবাই আছে, সব ভাইদের সাথে যেন দেখা করতে পারি। সৌদি আরব যাওয়ার কথা, ইনশাল্লাহ যাব। তো দোয়া করবেন। আসি তাহলে আজকের মতো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।